আপনাদের সাথে একটা কাহিনী শেয়ার করি। সো কিছুদিন আগে আমি আর আমার এক ইজিপশিয়ান ফ্রেন্ড, আমরা দুইজন চলে গেলাম হাডার্সফিল্ডের ডিসকাউন্ট স্টোরে, যেখানে ইউজুয়ালি বাল্কে সেলে অনেক ভালো ভালো জিনিস বিক্রি করে। তো আমরা স্ন্যাক্সের খোঁজে ইনিশিয়ালি গিয়েছিলাম। তখন দেখলাম তিনটা জাম্বো প্যাক লেইজ 1 পাউন্ডে সেল করছে, আমাদের মাথা নষ্ট হয়ে গেল। তো সে তিন প্যাকেট, আমি তিন প্যাকেট নিয়ে নিলাম। এর পরের দিন ইউনিভার্সিটিতে আসার রাস্তায় আমি একটা প্যাকেট খুললাম, খুলে খেতে খেতে নামলাম। আমি কেনার সময় খেয়াল করিনি ফ্লেভারটা ভিনেগার ছিল। এখন ভিনেগার ফ্লেভার পটেটো চিপ খেয়ে তো আমরা কেউ ইউজ টু না। ক্যাম্পাসে তার সাথে যখন দেখা হলো, তার একই কমপ্লেন ছিল যে ভিনেগার ফ্লেভার ভালো লাগে না। তো এখন আমার ঘরে তো আরও দুইটা প্যাকেট পড়ে আছে, কি করব? ওয়েস্টেজ যাতে না হয় কারণে চটজলদি চিন্তা করলাম, আচ্ছা, নেক্সট ডেতে নাচোস বানাবো। তো ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ওই নাচোস বানানোর টাইমের। আমার সাথে ভিডিও কলে ছিল আমার বাবা, আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল কিভাবে অপটিমাম টেস্ট পেতে পারি আমার নাচোস থেকে।
চিকেনে।
অ্যান্ড অনেস্টলি স্পিকিং, খুব মজা হচ্ছে। টাকাটা খামাখা ওয়েস্ট না করে থ্রি কোর্স একটা মিল বানিয়ে ফেললাম। আর যেহেতু হলিডে ছিল, সারাদিন ঘরেই ছিলাম, সো একটু একটু করে করে হলো গিয়ে পুরো নাচোসটা খেয়ে নিলাম।